হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের সাথে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের দিনটা হচ্ছে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। ভিডিওটা দিতে দিতে অনেকটাই লেট হয়ে গেল, জানুয়ারি মাস চলে আসলো, দু হাজার ছাব্বিশ হয়ে গেল। সকাল থেকে ঋষির জন্য অনেক রান্নাই করেছি, আর ঋষি হচ্ছে আমার একমাত্র ছেলে। যাই হোক, আমার জীবন যা বলতে পারো। সকাল থেকে অনেক ওর জন্য রান্না বান্না করে তারপরে চলে গেলাম সবার জন্য রান্না করতে। যেহেতু দেড়শো জন মানুষ খাবে আর একা একা রান্না করবো, তাহলে বুঝতেই পারছো চাপটা কতখানি। আর এইসব সাজানোর মতন আমার টাইম হয়নি। বোন এসেছিলো, মা বোন আরও সবাই এসেছিলো। তো বোনকে আর ঋষির ম্যামকে বললাম যে তোমরা দুজন মিলে সাজিয়ে দাও। ওরা সাজালো, তারপর ওর দাদু ওকে আশীর্বাদ করলো। ও ঋষির জীবনের বড় একটা স্পেশাল পার্সন হচ্ছে দাদু। আর ওর দাদুর জীবনেও তাই, যা হয়ে যাক, পৃথিবী উল্টে যাক, দাদু আর নাতি ছাড়া কিছু বোঝে না। তারপরে দেখো ঋষি গিফটটা নিয়ে নিল দাদুর কাছ থেকে, আগেই বলেছিল আমায় পাঁচশো টাকা দিতে হবে। তারপরে এইদিকে আমার মা ঋষিকে আশীর্বাদ করছে। ঋষি তো উঠে যাবে আগেই বলছে পয়সা দাও পয়সা দাও, খুব বদমাইশ তো। তার আগে মা ওকে একটা গিফট দিয়েছে। যাই হোক, এইটা আবার এক্সট্রা করে আর খালি হাতে আশীর্বাদ করবে, বুঝতেই পারছো, নিজের মানুষ নিজের মানুষই হয়। তারপরে দেখো থালার মধ্যে মা একশো টাকা রাখছে, মা একশো টাকাটা নিয়ে নিচ্ছে। তারপরে মাকে বললাম যে নমস্কার কর, ও তো শয়তানি করাতে ব্যস্ত। তারপরে সুন্দর করে মা একটু ওকে পায়েস খাইয়ে দিল, আরও সুন্দর করে খেয়ে নিল। ও জলটা দিদুনকে দিতে গেল, দিদুন বুঝতে পারলো না, সরে গেল। তারপরে জলটা খাইয়ে দিয়েছিল। তারপরে আমি সোজা চলে আসলাম ওকে আশীর্বাদ করার জন্য। আর এইদিকে মায়রা রানী রয়েছে, মানে সব বাচ্চারা রয়েছে, ওর কাকা ছেলেমেয়েরা রয়েছে আজকে এসছে। তারপরে দেখলাম যে আমার পরে যেহেতু কারোর যদি করা উচিত সেটা হচ্ছে বাবা। বাবা করলো আশীর্বাদটা। এরকম কোনো ব্যাপার না যে আমি আগে করবো আগে করবে, যা বড় মানুষ গুরুজনরা আগে করলে সব থেকে বেশি ভালো হয়, শুভ হয়, যেটা মনে করি। দেখো শয়তানের মধ্যেও কিন্তু ওর বাবা ওকে একটা চড় দিতে গেল, মানে এতটাই বদমাইশ না, মানে কি বলবো, বলার কোনো ভাষা নেই। খুব বদমাইশ, উঠতে বসতে খালি মার খায়। তারপরে ওর বাবা ওকে জল খাইয়ে দিল। আর ও সবাই জানো তো ওকে আশীর্বাদ করেছিল। তারপরে ওর বাবাকে নমস্কার করতে বললো, নমস্কার করতে গেল, ওর বাবা বললো না থাক করতে হবে না। তারপরে আরও সবাই মানে ওকে আশীর্বাদ করেছিল। যেহেতু আমি রান্নার দিকে ছিলাম, অতটা ক্যামেরা মোবাইলে ক্যামেরা ধরতে পারিনি, তো আমার এক ভাই ক্যামেরাটা ধরে দিয়েছিল। তারপর ওর ম্যাম আর ওর দিদুন মিলে সব ফুলগুলো ফেলে দিয়েছিলো, সবাই মিলে খাচ্ছিল। ও ওই কটা ভাত চার ভাগের এক ভাগও খায় না। তারপরে সোজা চলে আসলাম খাওয়া দাওয়ার পর্ব সেরে সন্ধেবেলায় কেক কাটার জন্য। আর এইদিকে কেকটা দেখো কি কিউট। আর বাবা বলেছে ছোট্ট দেখে একটা কেক আনবি, বেশি বড় দেখে আনার দরকার নেই। এবার আমি এখানে রান্না করছিলাম, ভাত যেহেতু রয়েছে, বাবা বললো যা তাড়াতাড়ি রেডিটা হয়ে নে, কেকটা কাটতে হবে। আর এইদিকে দেখো এক এক করে ওই দেখো ওই দুটো ঋষির বান্ধবী, বুঝলে তো। আর এই বন্ধুটা না ঋষির অনেক দূর থেকে এসেছে, আর প্রায় দশ পনেরোটা কী বলো ওটা সোনো স্প্রে এনেছিল, আর ওইটা কী বলে আমি জানি না। যাই হোক, এই সোনো স্প্রেগুলো ঋষি কোথায় রেখে দিয়েছে ওর কোনো খোঁজ নেই। তারপরে এই সাইডে দেখছো মানে যারা যারা আছে এগুলো হচ্ছে ঋষির সব স্যার, সবার নাম তো আমি ঠিক জানি না। তার এই দেখো ওর ভাই বোন নিয়ে সবাইকে নিয়ে কেক খা মানে ও কেক খাইয়ে দিচ্ছে কাটার পরে। আর দেখ তারপরে ওর বাবা ঋষি ডাকছে। আর এইটা হচ্ছে ঋষির টিউশন পড়া যে স্যার, মানে তিনি। পরে দেখো এইদিকে মজা টজা হচ্ছে, সবাই মজা করছে, কিন্তু এইটাকে আর কেউ ফাটাতে পারছে না। তখন ওর অনিশ কাকা এসে বললো কি দে আমি ফাটাই। না না সরি, ওটা অনিশ কাকা না, ওর আর একটা মানে বন্ধু, ওর তো বয়স অনেক বড়, দেবের বন্ধু। আর ওইদিকে দেখো সবাই ওর কাকিমারা সবাই দাঁড়িয়ে আছে। আর এইদিকে দেখো এগুলো হচ্ছে আমার সব ক্যামেরাম্যান, বুঝলে তো। আর আমার বান্ধবীও ছিল, ঋষির বান্ধবী ছিল। আর এটা হচ্ছে ঋষির বাপ্পা স্যার। তো বাপ্পা স্যারকে আমি ভালো মতন চিনি, আর কাউকেই আমি অত একটা চিনি না। তো তারা এই এই স্যারটার নাম হচ্ছে কাল্লু স্যার, যাই হোক। আর ওইদিকে দেখো ওর কাকারা দাঁড়িয়ে রয়েছে, টিউশনের স্যার দাঁড়িয়ে রয়েছে। আজকের দিনটা অনেকটাই মজাভাবে কেটেছিল। মানে এই ষোলোই ডিসেম্বরটা এতটাই মজা করেছি, এতটাই মজা করেছি, মানে কি বলবো, এরকম মজা কোনো বছর হয়নি। হয়েছে বক্সটা কোনো বছর আনা হয়নি। আর ওইদিকে তো ধুমধাড়াক্কা বক্স চলছিল, যেখানে কেক কাটা হচ্ছিলো তার পেছনে ব্যাকগ্রাউন্ডে। আর এইদিকে সোন আমার সোনো স্প্রে ওড়াতে ভীষণ ভালো লাগে। কেউ কেউ বলে আমাকে দিও না, আমার মুখে পিম্পল বেরিয়ে যাবে, এমনি আমার মুখে স্কিন ভালো না। তো তাদের জন্য একটা কথাই বলি যে তোমরা যদি বার্থডে পার্টিতে এরকমভাবে যাও মাস্ক পরে যাবে, তাহলে কেউ দেবে না। যার যার আনন্দ তার তার কাছে, বুঝলে তো, আমি তো মনে করি। তা দেখো ঋষি তো খুবই শয়তানি করে, আর এই সব ব্যাপারে তো একটু ঋষির বেশি শয়তানি। আর এইদিকে দেখো আমি সবাইকে দিয়ে বেড়াচ্ছিলাম, সব মজা হচ্ছিলো। আর ম্যামকে দেখো বড়ি দিয়েছি লাস্টে, ওইদিকে আমার দেওর ছিল, দেওরকেও জন্মের দেওয়া দিয়েছি। এত বড় বড় ছেলেরা ঋষির বলে বন্ধু, ভাবতে পারো। এই একটা আরও আছে ওইদিকে।
তো গাইজ এই ভিডিওটা তিনবার করে আমি ভয়েস দিচ্ছি, জানি না আমি কী করে কী করে আমি কেটে যাচ্ছে। যাই হোক, এখানে দেখো কত মজা হচ্ছে, সোনো স্প্রে হচ্ছে, আর ওইটা হচ্ছে পুচকির বোন। আর দেখো ঋষির কত বড় বড় বন্ধু, আর এই দুটোতে খালি ঝামেলা হয়, খালি ঝামেলা হয়। আর জানো তো যখন এই যে সোনো স্প্রে মারা হয় না, কিছু কিছু মহিলারা আছে বলবে আমাকে দিও না, আমার গালে পিম্পল লেগে যাবে। তো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলছি, তোমরা যখন কোনো বার্থডে মানে বার্থডেতে যাবে তখন মুখে মাস্ক পরে যাবে, যার যার আনন্দ তার তার কাছে, অত ন্যাকামো করার কিছু নেই। যাই হোক, এদিকে দেখো সবাইকে সোনো স্প্রে দিয়ে তারপরে ঋষি আবার এদের সাথে একটু ঝামেলা বাঁধিয়ে দিল। আর এইদিকে কেক যেহেতু কাটা হয়ে গেছে, আর এই সামনেটাই খাবার জন্য সিলেক্ট করেছি, এখানে কেক। গাইস তোমাদেরকে দেখাবো যে ঋষি স্যার, মিমি, আমার বেস্টিরা সবাই মিলে কেমন নাচ করছে। তো এবার দেখতে থাকো ওদের ড্যান্স। তো দারুণ দারুণ মজা হয়েছে, আর ওরাও ভীষণ মজা করেছে, আর আমি ক্যামেরা করছিলাম, তো দেখতে থাকো।
একটি আধুনিক এনার্জেটিক বাংলা ডান্স গান তৈরি করো, যার মধ্যে থাকবে শক্তিশালী ডিজে বিট, ডিপ বেস ও ক্যাচি হুক। গানটি যেন পার্টি ক্লাব সেজে ডান্স পারফেক্ট হয়। হালকা ফ্যাটি ও ফান বাংলা লিরিক্স ও নাচার প্রেমের রসায়ন, ছন্দময় ভোকাল, বিট আরো বাড়বে, vocal build up, dance floor উত্তেজনা। খুব ক্যাচি ও রিপিটেটিভ বাংলা হুক লাইন, সবাই একসাথে গাইতে পারবে এমন strong bass, D J effect, energetic drop, ছোট ফান লিরিক্স ও নাইট পার্টি আলো ডান্স ফিল। ছোট ফান লিরিক্স ও নাইট পার্টি আলো dance feel. Instrumental D J drop, synth bass and কোরিওগ্রাফির জন্য perfect hook line repeat, full energy, stylish D J outro fade. একটা হিট বাংলা ডিজে ডান্স সং, যেটাতে শুনলেই নাচতে ইচ্ছে করবে। খুব ক্যাচি ও রিপিটেটিভ বাংলা হুক লাইন, সবাই একসাথে গাইতে পারবে। আতি বেশ ডিজে এফেক্ট, এনার্জেটিক, একটা হিট বাংলা ডিজে ডান্স সং, যেটাতে শুনলেই নাচতে ইচ্ছে করবে।